আমরা আজকে একটা অ্যানালাইসিস, তথ্যগত অ্যানালাইসিস সোশ্যাল মিডিয়ার একটা গ্রুপে দেখলাম যে প্রশাসনের সচিব পর্যায়ে বিএনপির চেয়ে জামাতের আধিক্য বেশি। এটা কতটুকু সত্য, যেহেতু আমি নিজে এই অ্যানালাইসিসের সাথে সম্পৃক্ত না, সো আমি এটা বলতে পারবো না। কিন্তু প্রশাসনে ওই ঘুরে ফিরে এখন পর্যন্ত হয় যারা আছেন তারা কেউ বিএনপিপন্থী আচরণ করেন, কেউ জামাতপন্থী আচরণ করেন, কেউ পূর্বের আওয়ামী লীগের সাথে সম্পৃক্ততা ছিল ওই পন্থী আচরণ করেন। সো আমাদের আহ্বান পুরো প্রশাসনের কাছে, আজকে আমাদের এই স্থানীয় নেতাকর্মীদের মাধ্যমে স্পষ্টভাবে এটা এসেছে, বিশেষ করে যারা ইউএনও আছেন, ওসি আছেন, তাদেরকে কেন্দ্র করে তাদের আচরণটা দলীয় আচরণ আসে। তারা বিভিন্ন দলীয় ইউএনও, দলীয় ওসি হয়ে উঠতে চান। এই জেলায় আছে কিনা জানি না, কিছু কিছু জেলায় বাংলাদেশে আমরা এটা দেখি যে আমাদের জেলা প্রশাসক এবং পুলিশ সুপার যারা আছেন তারাও দলীয় জেলা প্রশাসক এবং পুলিশ সুপার হয়ে উঠতে চান। কিছু সচিব আছেন মন্ত্রণালয়ে, তারা দলীয় সচিব হয়ে উঠতে চান। আমরা তাদেরকে স্পষ্ট করে বলি, এবার তারা অনেকটাই পার পেয়ে গিয়েছেন, কারণ এই অভ্যুত্থানের অভিজ্ঞতা বাংলাদেশের মানুষের আগে ছিল না এই পর্যায়ে। কিন্তু আগামীতে যদি তারা এই আচরণ বহাল রাখেন আর আমাদেরকে আবার এরকম একটা বড় ঘটনার দিকে যেতে হয়, তখন কেউ আর বিন্দুমাত্র আশ্রয় পাবেন না, প্রশ্রয় পাবেন না। আমি অনুরোধ করব আপনাদেরকে যে আপনারা দয়া করে দলীয় প্রশাসন না হয়ে উঠে আপনারা বাংলাদেশের হয়ে উঠুন, বাংলাদেশের মানুষের হয়ে উঠুন। প্রথমত আমাদের জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক কমিটির জন্য স্পষ্ট নির্দেশনা, আমাদের কোনো আহ্বায়ক কমিটিতে অভ্যুত্থানের পূর্ববর্তী সময়ে রানিং আওয়ামী লীগ বা তার যে কোনো অঙ্গ সংগঠনের পোস্টের ছিল এমন কেউ আমাদের কোনো আহ্বায়ক কমিটিতে আসতে পারবে না। কয়েকদিন আগে আমাদের সাংগঠনিক সভায় ঢাকায় এটি বলেছিলাম এবং মিডিয়া এটি আপনারাও ফলো করে প্রচার করেছিলেন। দ্বিতীয়ত, আমাদের এখন পর্যন্ত বাংলাদেশে কোনো আহ্বায়ক কমিটি হয়নি, কিছু সমন্বয় কমিটি আছে। যদি আপনারা আপনাদের জায়গা থেকে সমন্বয় কমিটিতে এরকম দেখে থাকেন, আমরা কারো বলা কথাটার উপরেই ভিত্তি করে ওটাকে সত্য ধরে নিব না। এটা যদি মিডিয়ার কেউ বলে তাও নিব না, সাধারণ মানুষ বললে তাও নিব না। আপনারা যদি আমাদের উপযুক্ত প্রমাণ দিতে পারেন তারা রানিং কোনো পোস্টেড ছিল, জুলাই বিরোধী অবস্থান ছিল এবং অপকর্মের সাথে জড়িত, আমরা শুধু তাকে আমাদের সংগঠন থেকে বহিষ্কারই করব না, আমরা তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব। এটা এনসিপির কমিটমেন্ট, এটা আমি আজকে এখানে আপনাদেরকে বলে যাচ্ছি। কিন্তু আমি আপনাদেরকে এটুকু আহ্বান জানাতে চাই, আমাদের জায়গা থেকে এই যে বিভিন্ন রাজনৈতিক প্রোপাগান্ডা হচ্ছে এবং দুঃখজনক হলেও সত্য, আপনারা যারা আমাদের অভ্যুত্থানে আমাদের সাথে লড়াই করেছিলেন, অনেক মিডিয়ার ভাই বোন অনেকে আছেন জীবন হারিয়েছেন, কয়েকজন আছেন, অনেকেই আছেন রক্তাক্ত হয়েছেন, কিন্তু দুঃখজনক হলেও সত্য এমন কিছু কিছু আছেন যারা এখনো কিছু দলীয় ব্যক্তিগত স্বার্থগত এজেন্ডা বাস্তবায়ন করেন।
এমন আমি কয়েকজনকে পেয়েছি, খুবই দুঃখজনক হলেও সত্য, অধিকাংশ এরকম নয়, এমন কয়েকজনকেও পেয়েছি যারা নিজেকে পেশাদার একজন সাংবাদিক হিসেবে পরিচয় দেওয়ার চেয়ে এই দলের সাংবাদিক হিসেবে পরিচয় দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আমরা চাই আমাদের সেই সম্মানিত যারা মিডিয়ার কর্মীবৃন্দ আছেন, আপনারা দয়া করে আপনাদের জায়গা থেকে ওই পেশাদারিত্বটুকু আমাদের দেখাবেন এবং আমরাও ধীরে ধীরে রাজনৈতিক জায়গা থেকে ধীরে ধীরে ওই পেশাদার হয়ে ওঠার চেষ্টা করব। আপনি যেটা বলেছেন এটা একদম নির্দ্বিধায় আমি অনেকটাই স্বীকার করি যে অভ্যুত্থানে 5ই অগস্টে আমাদের যে আকাঙ্ক্ষাটা ছিল পুরো বাংলাদেশের মানুষের, ওইটা আকাঙ্ক্ষার কাছাকাছিও বাস্তবায়ন হয়নি এবং এটা ধীরে ধীরে কমে এসেছে। কিন্তু এটার জন্য একটা রাজনৈতিক দলের কয়েকজন নেতৃত্বকে দায়ী করা পুরোপুরি অপ্রাসঙ্গিক। একটা দেশের এই সকল কাঠামোকে এগিয়ে নেওয়ার জন্য যেমন এখানে সরকারের সহযোগিতা দরকার, রাজনৈতিক দলের সহযোগিতা দরকার, মিডিয়ার সহযোগিতা দরকার, আমলাতন্ত্রের সহযোগিতা দরকার, সাধারণ মানুষেরও সহযোগিতা দরকার। কিন্তু আমরা যদি এটা দেখি, একটা বাজারে সুযোগ পেলে একজন মুদি দোকানদার আলুর কেজিটা 5 টাকা বাড়িয়ে দেয়, তখন ওই পুরো সামগ্রিক সিস্টেমটা এগিয়ে নেওয়া খুব কঠিন। আমার এই এক বছরের অভিজ্ঞতা থেকে যদি বলি, বাংলাদেশ প্রত্যাশা অনুযায়ী অগ্রগতি হয়নি, কারণ এই প্রত্যেকটা স্টেক হোল্ডার তাদের জায়গা থেকে প্রয়োজনীয় সহযোগিতা করে নাই। এনসিপি এই মুহূর্তে রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশের তৃতীয় শক্তিশালী রাজনৈতিক দল হলে, তার আগে যে দুইটি বড় শক্তিশালী রাজনৈতিক দল আছে তাদেরও এই জায়গায় আরো বড় দায়িত্ব পালন করতে হবে। কিন্তু আমরা তাদের জায়গা থেকে অধিকাংশ ক্ষেত্রে অসহযোগিতা দেখেছি, দলীয় স্বার্থকে প্রাধান্য দেওয়ার আচরণ দেখেছি। তো আমি আহ্বান করব, আমরা আমাদের জায়গা থেকে এই যে আপনি প্রশ্নটা করলেন নির্দ্বিধায়, আমি চাই এই প্রশ্নটা আপনি বিএনপি জামায়াতের গুরুত্বপূর্ণ নেতৃত্বকে, যারা ডেকোরামের 1, 2, 3 লিডার, আপনি তাদেরকে ওই প্রশ্নটা করবেন, তাহলেই বাংলাদেশে এই জবাবদিহিতার কালচারটা তৈরি হবে। এবং আমি আপনার প্রশ্নটার জন্য আপনাকে ধন্যবাদ জানাতে চাই। আমরা যখন এই কালচারে আসতে পারবো তখন পরিবর্তনটা সম্ভব। আমি বিশ্বাস করি আমাদের জায়গায় আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আমাদের ভুল আপনারা প্রমাণ সহকারে ধরিয়ে দিবেন, কারণ খালি পিছন থেকে টেনে ধরার জন্য অনেক অভিযোগ করা হয় ভাই, এটা আমরা অনেক ফেস করছি ইদানিং রাজনৈতিকভাবে হেয় করার জন্য। কিন্তু আমরা অনুরোধ করব আপনারা আপনাদের এই প্রশ্নগুলো জারি রাখবেন, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ জনগণের প্রতি কমিটেড থাকব। আমাদের জুলাইয়ের যারা রাজপথের যোদ্ধা ছিল, শহীদ পরিবাররা ছিল, তাদেরকে এখন হুমকি দেয়। হুমকি দেয় কারা? যারা ওই 24-এ আমাদের এই সহযোদ্ধাদের উপর হামলা করেছিল, গুলি ছুঁড়েছিল। তারা এখন টাকার বিনিময়ে, তারা এখন বিভিন্ন নেগোসিয়েশনের বিনিময়ে, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে পিছন থেকে আতাত করে ক্ষমতায় থাকা প্রশাসনে কিংবা বিচার বিভাগে থাকা বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আতাত করে তারা জামিন নিয়ে আসছে। হাইকোর্টে একটার পর একটা জামিন হয়ে যায়, কারণ ওই হাইকোর্টে ওই আওয়ামী লীগের দোসর অনেক বিচারক এখন বসে আছে। বাংলাদেশের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ আদালতে আইনজীবী থেকে শুরু করে বিচারক পর্যায়ে এমন অনেকে আছে যারা সুযোগ পেলেই এই গুরুত্বপূর্ণ হত্যা মামলার আসামিদেরকে তারা জামিন দিয়ে দেয়। টাকার বিনিময় হচ্ছে, পলিটিক্যাল নেগোসিয়েশনের বিনিময় হচ্ছে। আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় থেকে শুরু করে সংশ্লিষ্ট যারা আছেন, তারা যদি এই বিষয়ে কঠোর না হন, তাহলে আগামীর বাংলাদেশের স্থিতিশীলতা আপনারা নিশ্চিত করতে পারবেন না। নির্বাচনে একটা অনিশ্চয়তার মধ্যে দিয়ে পড়ে যাবে। এই কথাটা দিয়ে আপনারা দয়া করে এই দিকে টানবেন না যে নির্বাচনের অনিশ্চয়তার কথা বলেছে তার মানে এনসিপি মনে নির্বাচন পিছাইতে চায়। না ভাই, এটা হচ্ছে বর্তমান বাস্তবতা। যদি আমার একজন আহত যোদ্ধা, আমার একজন শহীদ পরিবারের উপরে এই ধরনের আক্রমণ হয় এবং অনিরাপত্তায় ভোগে, তাহলে আগামীতে পরিস্থিতি কিছুটা অস্থিতিশীল হবে। সেই জায়গায় আমরা সংশ্লিষ্ট সবাইকে আহ্বান করব, আপনাদের জায়গায় কঠোর হন। আমরা বিভিন্ন ধরনের গুপ্ত মিছিল দেখি, আমরা তাদেরকে অনুরোধ করব আপনাদের জায়গা থেকে, গুপ্ত আচরণ থেকে যদি বাংলাদেশের মানুষকে আপনারা আপনাদের জায়গা থেকে মনে করেন যে আপনারা বাংলাদেশের অংশ, সামনে আসেন, বাংলাদেশের এই অভ্যুত্থানের সহযোদ্ধারা আপনাদেরকে মোকাবেলা করবে। এবং আমরা অনুরোধ করব প্রশাসনকে, গোয়েন্দা বিভাগকে তাদের সর্বোচ্চ পেশাদারিত্ব বজায় রেখে যেন এটার বিরুদ্ধে ব্যবস্থা নেয়। আমরা একসাথে জুলাই অভ্যুত্থান বিরোধী যাদের অবস্থান ছিল, বাংলাদেশের সরকার, প্রশাসন, রাজনৈতিক দল এবং সাধারণ মানুষ ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিরোধ করতে হবে, তাদের বিরুদ্ধে জিরো টলারেন্স।